এইমস হওয়ার কথা ছিল, হয়নি। কথা ছিল উড়ালপুল হওয়ারও, সেই প্রতিশ্রুতিও পূরণ করেননি নেতারা। এছাড়াও রেল যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। একগুচ্ছ অভিযোগ তুলে দণ্ডি অভিযানে নামল রায়গঞ্জের bjp কর্মী সমর্থকেরা। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি biswajitlahiriর নেতৃত্বে এই অভিযান হয়। তার দাবি, আসন্ন লোকসভা নির্বাচনে কোনো বহিরাগত নয়, রায়গঞ্জের ভূমিপুত্রকে প্রার্থী করা হোক। আর এই বহিরাগত ভূমিপুত্র তরজায় ফের একবার সরগরম জেলার রাজনীতি।
বিশ্বজিৎ, আহ, আজকে আপনারা দণ্ডি কাটছেন কেন, কি কারণ?
দণ্ডি কাটছে আপনারা জানেন যে আমাদের রায়গঞ্জে বিভিন্ন সমস্যা আছে যার থেকে আমরা বঞ্চিত। যেমন এইমস হসপিটাল হওয়ার কথা ছিল, সেটা কল্যাণী নিয়ে চলে যাওয়া হয়েছে। এখানে ট্রেনের যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা আমাদের নেই। এখানে হচ্ছে ফ্লাইং ওভার হওয়ার কথা ছিল, সেটা হয়নি, যার তার জন্য যানজট। দীর্ঘদিন ধরে পাইপ লাইন বসানো হয়েছে, তার বাড়ি বাড়ি শুদ্ধ পানীয় জল দেওয়ার ব্যবস্থা করা, সেটা করা হয়নি। এখানে আপনার বাসই raigunj রাস্তা সড়ক পথ করার কথা ছিল, সেটা করা হয়নি। এবং কি যে আমরা এখানে যে গরিবদের আবাস যোজনা ঘর, সেটা থেকে গরিবরা বঞ্চিত। এবং raigunj পৌরসভা নির্বাচন দীর্ঘদিন যাবৎ হচ্ছে না, তার মূল কারণ হচ্ছে কি যে এখানে যারা নির্বাচিত হয় তারা বেশিরভাগই বহিরাগত। আর তার জন্য আমরা চাই যে আগামী লোকসভা নির্বাচনে বহিরাগত নয়, এখানকার লোকাল ভূমিপুত্রকে ক্যান্ডিডেট করা হোক। আর এই দাবি নিয়ে আমরা আজকে দণ্ডিত করছি।
উল্লেখ্য, raigunj লোকসভা কেন্দ্র থেকে এর আগে যারা সাংসদ হয়েছিলেন তাদের বেশিরভাগই বাইরের। এর আগেও দু হাজার তেইশে ভূমিপুত্রকে চাই এই পোস্টার পড়েছিল শহর জুড়ে। raigunj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.